ভাই কাঁথা কত আজকে?
ভাই আজকে পানির দামে নকশী কাঁথা দিব ভাই, পানির দামে নকশী কাঁথা মাত্র আপনাদের জন্য অনলি আটশো নিরানব্বই টাকায় নকশী কাঁথা থাকবে।
পানির দামে? ভাই আমার তো ভাই আমার তো এক পিস লাগবে।
এক পিসও আজকে পাইকারি দামে দিয়ে দেবো, পানির দাম থাকবে আজকে মাত্র আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা, মাত্র আটশো নিরানব্বই, মানে এক পিস চাইলেও আজকে পাইকারি দামে কিন্তু আপনারা নিতে পারবেন।
আটশো নিরানব্বই টাকা পাবেন, একবারে কিং সাইজ হবে।
কিং সাইজ,
কিং সাইজ, এটা হচ্ছে আপনার সাত ফিট আট ফিট বড় কাঁথা।
সাত ফিট বাই আট ফিট, মাগুরা।
হ্যাঁ, সাত ফিট আট ফিট বড় কাঁথা, মাগুরা কাঁথা। আমরা একটু কালার গুলো দেখে দিব।
আচ্ছা, ওকে ওকে, পেস্ট কালার হবে, পিঙ্ক কালার, আচ্ছা,
এই যে দেখেন, এই যে পেস্ট কালার হবে, তারপরে আপনার এই যে গোলাপি কালারটা হবে, তারপরে আপনার এই যে কমলা কালার হবে, তারপরে ব্ল্যাক কালারটা দেখেন কতটা চমৎকার লাগতেছে, Yellow colour, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
red colour, black colour, yellow colour. আচ্ছা, এইটাও কিন্তু সুন্দর একটা কালার, এই যে সাদা আছে, আর তারপর মেরুন কালার আছে।
তারপরে হোয়াইট, মেরুন কালারও আছে।
মানে এই মাগুরা কাঁথার আট থেকে দশটা কালার আছে। আজকে ভাই এক পিস নিল পাইকারি দামে।
এক পিস নিলেও পাইকারি দাম থাকবে। আর যারা তিন পিস তিন রকমের অর্ডার করবেন কালকে দুপুর বারোটা পর্যন্ত, মানে শুক্রবার দুপুর বারোটা পর্যন্ত অর্ডার করলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন পিস
ভাই সব সময় বারোটা পর্যন্ত দেন, ছয়টা পর্যন্ত দিয়ে দেন, দিয়ে দেন,
ছয়টা পর্যন্ত দিব। আসলে ভাই মানে এত কমে কাঁথা দেওয়ার পরে আবার ডেলিভারি চার্জটা ফ্রি দিলে আসলে পোষায় না। তারপর আপনার জন্য কালকে ছয়টা পর্যন্ত যারা অর্ডার করবে, মানে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, হ্যাঁ অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব, কিন্তু শর্ত হচ্ছে তিন পিস নিতে হবে।
দেন ভাই, সবাই নিতে চায়। আচ্ছা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আচ্ছা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত যারা অর্ডার করবেন তিন পিস যে কোনো ডিজাইন নিতে হবে।
হ্যাঁ, যারা খুচরা নিতে পাইকারি নিতে চাচ্ছেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, আর যারা খুচরা নেবেন এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, অনেক অনেক কাঁথা আজকে দেখাবো। আজকে কিন্তু মাত্র আটশো নিরানব্বই টাকা থেকে নকশি কাঁথা কিন্তু আমরা শুরু করেছি।
নকশি কাঁথা শুরু হবে।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন যদি তিনটা কাঁথা আপনারা একসাথে নেন।
এই দেখেন, এটা হচ্ছে সুজনি কাঁথা।
সুজনি কাঁথা,
সুজনি কাঁথা খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু।
ওয়াও,
আর এটার ভেতরে কালার হবে আট থেকে দশটা কালার।
দেখেন এখানে কিন্তু বলের যে ডিজাইনটা করা আছে সেটাও কিন্তু হচ্ছে, আচ্ছা, দুই পার্টে সেম ডিজাইন।
হ্যাঁ, বলের ডিজাইন।
আচ্ছা সুন্দরী ভাই, আপনি একটু মাঝে মাঝে বলে দিয়েন কিন্তু।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে এইটা হচ্ছে কি কাঁথা বলে ভাই?
আচ্ছা এই যে এটা হচ্ছে আপনার সুজনি কাঁথা।
সুজনি কাঁথার নতুন ডিজাইন।
সুজনি কাঁথার নতুন ডিজাইন। আমরা একটু কালার গুলো সেটিং এ দেখা দিচ্ছি আপনাদের। এই দেখেন paste colour, তারপরে এই যে গ্রিন কালার, তারপর হবে navy blue colour, তারপরে হবে আপনার রেড কালার।
আচ্ছা, paste colour, গ্রিন কালার, navy blue,
এই যে দেখেন star design, new design.
red colour, wow, star design.
এইটার Price ধামাকা অফার ভাই।
আচ্ছা
এটা মানে রেগুলার প্রাইস আছে পনেরোশো টাকা, আজকে আজকে মাত্র আপনাদের জন্য দিব এক হাজার টাকায়।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায় বিগ ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, র্যাকে দেখেন এইখান, এই যে দেখেন এইখান থেকে শুরু করে একেবারে পুরোটা দোকান জুড়েই কিন্তু নকশি কাঁথা, নকশি কাঁথা, মানে সব ধরনের নকশি কাঁথা আছে আপনার কাছে।
আর আমাদের র্যাকে দেখেন কত পরিমাণ আছে, আমরা সারা বাংলাদেশে হোলসেল দিই। নকশি কাঁথা, নকশি কাঁথা, হ্যাঁ হ্যাঁ সব ধরনের কাঁথাই কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তো আমরা নতুন আরেকটা কালেকশনে চলে যাই, চলেন।
নিঝুম রাত আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম। দাম কত জানায়েন, আমরা প্রত্যেকটা ডিজাইনের সাথে সাথে কিন্তু দামও জানিয়ে দিচ্ছি।
এইটার এইটা কিন্তু অনেক স্পেশাল একটা জিনিস।
কালারও দেখা দিচ্ছি। আচ্ছা, কাপড়গুলো কিসের ভাই?
এগুলো হচ্ছে সুতি ভয়েল কাপড়।
সুতি ভয়েল কাপড়, নয়নমণি ওয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে নয়নমণি ওয়ান। হ্যাঁ, নয়নমণি ওয়ান। এই এই সিরিজের ভেতরে আরো অনেকগুলা কাঁথা আছে, আমরা একটু কালো কাঁথাটা এনে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
বাইরে কালো কাঁথা আছে, মানে নতুন আসছে আমাদের প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন মাল চলে আসে। হ্যাঁ, এই যে দেখেন হিট একটা কালেকশন, হট একটা কালেকশন চলে আসছে।
নতুন চলে আসে। আচ্ছা, ওয়াও,
তো এইটা, হ্যাঁ এইটাও নিতে পারেন।
দেখেন ব্ল্যাক এর মধ্যে,
এই দেখেন খুবই জোস একটা কালেকশন, মাত্র পনেরোশো টাকা।
রাইট, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য।
আচ্ছা, এটা কি দুইটা কাপড় দিয়ে শিলানো?
এতটা চমৎকার কাজ, কাজটা দেখেন। হ্যাঁ, দুইটা কাপড় দিয়ে সেলানো, সাইডে আবার লেস করা আছে এবং খুব প্রিমিয়াম সুতা দিয়ে সেলানো আছে, রং কোর্স গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লেস করা আছে। আচ্ছা, এটার মডেলটার নাম কি, ডিজাইনটা?
এইটা নয়নমণি ওয়ান, নয়নমণি ওয়ান।
নয়নমণি ওয়ান। আচ্ছা আচ্ছা, ওকে, এইটা দেখেন কালার গুলো দেখা দিচ্ছি নয়নমণি ওয়ান এর।
এই যে দেখেন কালার গুলো, এই যে এই যে, তারপরে এই যে কমলা কালার, তারপরে হবে হলুদ কালার।
এই যে একটা কালার, সম্পূর্ণ নতুন সুতি ভয়েল কাপড় কিন্তু এগুলো। হলুদ কালার, ওয়াও, ব্ল্যাক এর ভিতরে হোয়াইট।
এই দেখেন কালোর ভেতরে সাদা সুতা। তারপরে এই একটা মডেল আছে নয়নমণি ওয়ানের ভেতরেই, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা থাকবে।
আচ্ছা, এই একটা মডেল পনেরোশো টাকা। আচ্ছা
দেন আমরা যেই কাঁথাটা দেখাবো সেইটা হচ্ছে আপনাদের জন্য খেজুর পাতা নিয়ে আসলাম।
আচ্ছা, খেজুর পাতা।
খেজুর পাতা
আচ্ছা, যখনই আমি আসি খেজুর পাতাটা আমার কাছে খুব ভালো লাগে। দেখেন সুন্দর একটা কাঁথা কিন্তু,
এইটা আসলে এত চলে ভাই, সবারই পছন্দের একটা রিজন। আপনার যেমন পছন্দ, আপনার দর্শকদেরও কিন্তু এই কাঁথাটা অনেক অনেক বেশি পছন্দ।
রাইট, অনেক পছন্দ।
জি,
দেখেন কি সুন্দর খেজুর পাতার মতো ডিজাইন করা।
আমরা হিউজ পরিমাণে কোয়ান্টিটি স্টক করি, বাট তারপরেও এই কাঁথাটা থাকে না, কারণ হচ্ছে এই কাঁথাটা সবারই পছন্দের একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা, চাহিদা বেশি। আচ্ছা, এইটা হচ্ছে খেজুর পাতা, কালার আছে মাত্র চোদ্দশো টাকায়।
তো খেজুর পাতা মাত্র চোদ্দশো ভাই, চোদ্দশো মানে চোদ্দশো টাকায় ভাই বেস্ট মানের একটা কাঁথা, বেস্ট কাপড়, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা দেখেন কালার আছে কিন্তু অনেক,
এই যে দেখেন
দেখেন চমৎকার। আর এগুলো কিন্তু আবারও বলছি রংকশ কালার গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। এই দেখেন কতগুলো কালার, এই দেখেন
আচ্ছা ওকে, দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ভাইয়া।
খেজুর পাতা কত কত ভাইয়া খেজুর পাতা?
চোদ্দশো, অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
হ্যাঁ, আমাদের কাছে imo WhatsApp এ কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লালন কাঁথা, এই কাঁথাটাও সুন্দর।
তো এখন আমরা আপনাদেরকে লালন কাঁথা দেখাবো। এই যে দেখেন নতুন মাল চলে আসে, কোন কালারটা দেখাবো বলেন?
আচ্ছা, বেগুনি কালারটা দেখান।
আচ্ছা বেগুনিটাই দেখাই, এটা কিন্তু নতুন চলে আসে লালন টু, লালন ওয়ানও দেখাবো।
আচ্ছা আচ্ছা, হাফিজুল ইসলাম আছে আমাদের সাথে, অনেক সুন্দর সুন্দর লাগছে, মন ছুঁয়ে ছুঁয়ে গেছে। আসলেই দেখেন এরকম নকশি কাঁথা এক
এখন যে ওয়েদারটা ভাই, মানে না শীত না গরম, এমন একটা অবস্থা।
না গরম,
তো কাঁথা কিন্তু অতি প্রয়োজনীয় একটা জিনিস, মানে হ্যাঁ বারো মাস এসি রুম বলেন, নন এসি রুম বলেন, আর সকালে ভোর রাতে কিন্তু অনেক ঠান্ডা পড়ে, সেক্ষেত্রে একটা কাঁথা কিন্তু লাগেই আমাদের।
বারো মাস ইউজ করার মতো। আচ্ছা, রাইট, লাগেই। আচ্ছা, এখানে কিন্তু সাইডে কিন্তু কুশি কাটা কাজ করা আছে, এটা লেস করা আছে এবং খুব সফট কিন্তু এগুলো,
সেক্ষেত্রে আপনারা এইটা নিতে পাচ্ছেন। জি, লেস করা আছে, এটা কুশি কাটা লেস। আর ব্যাক পার্টটা আপনাকে দেখাই, দেখেন এই দেখেন দুই পার্টে ইউজ করতে পারবেন অনায়াসে।
দুই পার্টি ইউজ করা যাবে। এইটা হচ্ছে লালন কাঁথা, লালন টু,
লালন টু, এটার প্রাইস হচ্ছে অনলি আপনাদের জন্য বারোশো টাকা।
বারোশো টাকা, অনলি বারোশো টাকা কিন্তু আপনারা পাচ্ছেন।
পনেরোশো টাকার কাঁথা বারোশো টাকায় দিচ্ছি। তো কালার গুলো আপনাদেরকে দেখা দিই, স্ক্রিনশট নেন, একটা একটা করে স্ক্রিনশট নেন।
আচ্ছা, কালারগুলো দেখা দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন জাস্ট অসাম অসাম কালার।
আচ্ছা ওকে দর্শক, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন।
এই দেখেন ভাই, মানে খাসির কলিজা।
ব্ল্যাকটা দেখেন আরো সুন্দর কিন্তু, এই যে পিঙ্ক কালার, রানী গোলাপি, মেরুন কালার, আচ্ছা এই যে হলুদ কালার।
তারপরে এই যে দেখেন মেরুন কালার এবং হচ্ছে হলুদ কালার। ব্ল্যাকটা অনেক চমৎকার লাগতেছে কিন্তু।
আচ্ছা ব্ল্যাকটা একটু খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ আমরা খুলেই দেখাচ্ছি।
দেখেন অনেকে ব্ল্যাক কাঁথা চান, কালো কাপড়ের মধ্যে, কালো ডিজাইনের মধ্যে,
এই যে ব্ল্যাকটা আসলে সবার পছন্দ, এই জন্য আমরা আপনাদের জন্য তিরিশ পিস স্টক করছি। এটা প্রথম তিরিশ জন কাস্টমার পাবেন, কারণ এখন আমের সিজন চলতেছে ভাই, কাঁথা কিন্তু অনেকদিন পর পর আসে, সেক্ষেত্রে একটু দ্রুত নিয়ে নেবেন, তাতে করে আপনাদের উপকার হবে।
তিরিশ পিস, রাইট। আচ্ছা এগুলো তো সাত ফিট বাই আট ফিট সবগুলোই।
হ্যাঁ, সাত ফিট আট ফিট বড় কাঁথা সবগুলাই এই কালো কালারটা পাবেন এবং হচ্ছে এই কালারগুলো পেয়ে যাবেন অনলি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা এই কালার গুলো পাবেন। প্রাইস থাকবে কত? বারোশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে, ভিআইপি।
এখন একটা ভিআইপি কাঁথা দেখাবো আপনাদের জন্য। ভিআইপি কাঁথা এই দেখেন, হ্যাঁ, দাম ভাই রেগুলার মানে যেটা দিয়ে দেই আমরা রেগুলার প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা দামও কি ভিআইপি নাকি ভাই? রিজনেবলই আছে। আচ্ছা আচ্ছা এটা নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ নতুন আসছে এটা, গত সপ্তাহে আসছিল আপনার দশ পিসের মতো, তারপরেও মানে অনেক তাড়াতাড়ি চলে গেছে, দুই দিনে মাল কেটে গেছে এটার, মানে এতটা চাহিদা সম্পূর্ণ একটা মাল,
আচ্ছা আচ্ছা দুই দিনেই দেখেন সেলাইগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর।
অনেক জোস একটা কাঁথা।
আচ্ছা খুব সুন্দর কিন্তু কাঁথাগুলো।
এটা হচ্ছে আপনার ভিআইপি সুজনি, প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য পনেরোশো টাকা।
আচ্ছা ভিআইপি সুজনি, দুই পার্টি কিন্তু কাজ।
ভিআইপি সুজনি, দুই পার্টি কাজ করা, সমানভাবে সুন্দর করে ফিনিশিং করা আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি কালার গুলো আপনাদেরকে শো করে দিচ্ছি।
দেখাই দিই, এটাও কিন্তু সাত ফিট বাই আট ফিট। এই যে সাদার মধ্যে লাল, গোলাপি,
এই যে হোয়াইট কালার হবে, তারপরে হবে আপনার গোলাপি, তারপরে হবে আপনার এই যে লাল এবং হলুদ কালার, আর হোয়াইটের ভিতরে এক সুতা, এক সুতা লাল হবে মাত্র পনেরোশো ভাইয়া, পনেরোশো টাকা অনলি।
রেড কালার, আচ্ছা হোয়াইটের ভিতরে এক সুতো লাল। প্রাইস থাকবে কত এটা? পনেরোশো টাকা। আচ্ছা ওকে,
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে বাগান বিলাস।
বাগান বিলাস, এই যে যারা ভরাট কাজের চান একবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই বাগান বিলাসটা থাকবে আজকে।
জি, আজকে অনেক অনেক কাঁথা দেখাবো, সেজন্য আপনারা লাইভটা শেয়ার করে রাখবেন।
আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু নাবিল ফ্যাশনের পক্ষ থেকে একটা নকশি কাঁথা গিফট পেয়ে যাবে।
একটা নকশিকাঁথা গিফট থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে গিফট পেয়ে যাবে, সর্বোচ্চ শেয়ার করতে হবে।
আচ্ছা ওকে, সর্বোচ্চ শেয়ারকারী, অনেকে কিন্তু পাঁচশো, এক হাজার, দুই হাজারও শেয়ার করে, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ শেয়ারকারী হলে কিন্তু যে কোনো একটা কাঁথা গিফট পেয়ে যাবেন।
জি, গিফট পেয়ে যাবেন আপনারা, খুব ভালো মানের একটা কাঁথা গিফট করব।
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে বাগান বিলাস। দেখেন এখানে যে কালো সুতা দেওয়া আছে কিন্তু দেখেন
বাগান বিলাস মানে মাছ পুরোটা কাঁথা সেলাই করা, হ্যাঁ কোনো মানে সেলাই বাদ যায় নাই, নিখুঁত কাজ, একবারে নিখুঁত কাজ।
সেলাই করা, রাইট, নিখুঁত কাজ কিন্তু। আচ্ছা হোম ডেলিভারি আছে কিনা ভাইয়া?
হ্যাঁ, সারা Bangladesh, all Over Bangladesh, গ্রামে গঞ্জে যেখানে হোক সব জায়গায় নিতে পারবেন।
Home delivery. আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে,
আচ্ছা, একটা দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, আর যারা তিনটা নিবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আগামীকাল।
হ্যাঁ দিতে হবে, ফ্রি থাকবে, তবে বুকিং মানি দিতে হবে, কারণ কিছু কাস্টমার করে কি ফেক কাস্টমার থাকে, অর্ডার করে পর আর খবর থাকে না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু অগ্রিম দিতে হবে।
আচ্ছা কিছুটা অ্যাডভান্স করতে হবে, রাইট। আচ্ছা সুতি ভয়েল কাপড়।
হ্যাঁ, সুতি ভয়েল কাপড় দিয়ে করা আছে।
আচ্ছা এটার বাগান বিলাসের এই যে কালার গুলো দেখাই দিলাম আপনাদেরকে, পাঁচটা, ছয়টা, সাতটা কালার আছে, আটটা কালার আছে।
এই যে দেখেন অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবল।
এগুলোর প্রাইস কত থাকবে বাগান বিলাস?
এগুলো প্রাইস মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আঠারোশো টাকার কাঁথা আজকে মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি।
পনেরোশো টাকায় আপনারা পাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। নয়নমণি সিরিজের কিন্তু আরো অনেক আছে।
তো এখন যেটা দেখাবো নয়নমণি টু।
নয়নমণি টু,
হ্যাঁ, নয়নমণি টুটা আমরা একটু দেখায় দিই।
আচ্ছা
এটাও কিন্তু খুব চমৎকার ভালো মানের একটা কাঁথা, আর অনেক মানে আমাদের বেস্ট সেলিং একটা কাঁথা নয়নমণি টু।
নয়নমণি টু দেখতেও তো সুন্দর ভাই।
এই যে হ্যাঁ, দেখতেও অনেক সুন্দর একটা কাজ, অসাধারণ একটা কাজ।
আচ্ছা, এই জন্য রাইট,
তো এটাও আপনারা নিতে পারছেন। এটা আমরা দিয়ে দিচ্ছি অনলি অনলি আপনাদেরকে এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা, একবার ধামাকা অফার চলছে।
পনেরোশো টাকা। এটা হচ্ছে নয়নমণি টু।
হ্যাঁ, এই যে দেখেন সাদার ওপরে, মানে কাঁথাটা কি এক এক সময় এক এক রকম ডিজাইন আসে, তো সেক্ষেত্রে আপনারা একটু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে বুঝে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, পনেরোশো টাকা। এই যে হোয়াইট কালার, ওয়াও, রাইট। আচ্ছা আচ্ছা দর্শক, কাঁথাগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে বসে লাইভটা দেখতেছেন সেটা একটু কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
এই যে তারপরে এই যে দেখেন
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা কাঁথা গিফট আছে।
আছে, হ্যাঁ
আচ্ছা ওকে, নয়নমণি টু এর কালার গুলো দেখাই দিলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা কালার আছে। প্রাইস থাকবে কত নয়নমণি টু?
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো।
এখন যেটা দেখাবো হচ্ছে নয়নমণির আরো একটা স্পেশাল কাঁথা আছে, এটা হচ্ছে সুতি ভয়েল কাপড়, সুতি ভয়েল কাপড়, আমরা এটাকে বলি নয়নমণি ফোর সিরিজের কাঁথা।
আচ্ছা, স্পেশাল সুতি ভয়েল কাপড়,
হ্যাঁ, ফোর সিরিজের কাঁথা।
নয়নমণি ফোর। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা,
এটা কিন্তু আপনার পঁচিশশো টাকা দামের কাঁথা। হ্যাঁ, যেই কাজ আর যেই মানে কাপড়, পঁচিশশো টাকার নিচে এই কাঁথা বিক্রি করা যায় না।
পঁচিশশো টাকা দামের কথা, রাইট। দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে নিখুঁত কাজ করা কিন্তু।
অনেক চমৎকার একটা কাঁথা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে কত নয়নমণি ফোর?
এইটা মাত্র ষোলোশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি, কারণ আমরা সারা বাংলাদেশে হোলসেল করি বিধায় আমাদের প্রফিটের মাত্রা খুব কম, বাট আমরা সেলিংটা বেশি করি।
আচ্ছা, ষোলোশো টাকা।
জি, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, অনলি ষোলোশো টাকায়। ওকে, এক হাজার মধ্যে এক হাজার এবং নয়শো টাকার মধ্যে কিন্তু দুইটা কাঁথা আমরা দেখিয়েছিলাম প্রথমে, শেয়ার করে রাখলে কিন্তু আপনারা দেখতে পারবেন।
তো আমরা একটু কালার দেখায় দিই। জি, এইটার ভেতরে দুইটাই কালার আপাতত আছে।
আচ্ছা, এইটা দেখেন কালার,
হ্যাঁ, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
সো সেক্ষেত্রে আপনারা এটার আরো পাঁচটা কালার আছে, মাল আসতেছে, আপনারা ফোন করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এখন যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে লালন কাঁথা।
এরপরে ডিজাইনে চলে যাই।
হ্যাঁ, লালন।
লালন, লালন একটা কিন্তু আমরা ডিজাইন দেখাইছি, লালন টু দেখিয়েছিলাম, এটা হচ্ছে লালন টু।
এখন আরেকটা দেখাবো। জি, এটা হচ্ছে লালন ওয়ান এর ভেতরে খুবই চমৎকার ভালো মানের একটা কাঁথা।
আচ্ছা, এটা হচ্ছে লালন ওয়ান। আচ্ছা ওকে, অবনী রহমান আছে আমাদের সাথে, অনেক সুন্দর। উর্মি আছে আমাদের সাথে, সুন্দর তো কাঁথাগুলো আসলেই খুব সুন্দর, দেখেন ওয়াও, খুব চমৎকার।
এই যে দেখেন
এটা হচ্ছে লালন ওয়ান কিন্তু, এবং দেখেন এইখানে দেখেন একটা কালার, এইখানে একটা কালার কম্বিনেশন করে করা কিন্তু, পার্পেল কালারের উপরে সাত ফিট বাই আট ফিট, রংকশ কালার গ্যারেন্টি,
লালন ওয়ান সিরিজের কাঁথা। হুম হুম আট ফিট থাকবে, খুব হ্যাঁ রংকশ কালার গ্যারান্টি। প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য বারোশো টাকা, বারোশো টাকা অনলি।
বারোশো টাকা, অনলি বারোশো টাকায় লালন ওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন।
তো এই যে দেখেন কালার গুলা জাস্ট একটু দেখেন আপনারা।
এই যে কালারগুলো দেখা দিচ্ছি। ওকে, এটা হচ্ছে সবুজ কালার, তারপর হচ্ছে মিষ্টি কালার,
তারপরে এই যে দেখেন মিষ্টি কালার, তারপরে সাদা কালার, তারপরে আছে হলুদ কালার আছে, দেন হচ্ছে কুসুম কালার আছে।
এই যে সাদা কালার আছে, হলুদ কালার আছে, কুসুম কালার আছে,
এছাড়াও আরো অনেক অনেক কালার কিন্তু আছে, কমলা কালারও আছে, আমরা একটু দেখায় দিই।
আচ্ছা অরেঞ্জ কালার। আচ্ছা, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এক হাজারের মধ্যে দেখান ভাইয়া, এক হাজারের মধ্যে আমরা দেখিয়েছি প্রথমে, শেয়ার করে রাখেন।
সো সেক্ষেত্রে জি
এই যে এখান থেকে যেগুলো নেবেন আপনারা, এগুলো হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে নয়শো টাকা, আর এগুলো হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ, আমরা এখন দেখাবো ভাই কোট বকুল।
আচ্ছা, এক হাজার আছে, বারোশো আছে, পনেরোশো আছে। কোট বকুল।
কোট বকুলটা একটু দেখা দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, কোট বকুলে কিন্তু অনেক কালার আছে।
কোট বকুলের কি কি কালার দেখাবো বলেন?
আচ্ছা, অনেক কালার আছে, আসলে কোনটা রেখে কোনটা দেখানো যায়। সব সাদাটা দেখান, সাদাটা দেখান, সাদা একটা কাঁথা আমরা দেখাই দিই।
কোট বকুল কি কালার দেখাবো বলেন? সাদাটা। আচ্ছা, কোট বকুল সাদাই দেখাই।
ওকে, সাব্বির আহমেদ আমাদের সাথে, অনেক <clears throat> সুন্দর লাগতেছে। মিজানুর রহমান আছে আমাদের সাথে, খুব সুন্দর কাঁথাগুলো। এই যে কোট বকুল, একেবারে ছোট ছোট, একেবারে নিখুঁত কাজ দেখেন।
হ্যাঁ, কোট বকুল মানে বকুল ফুলের আদলে কাজ করা,
রাইট, একেবারে নিখুঁত, মানে এমন কোনো জায়গা নাই এটার খালি আছে।
অনেক অনেক সুন্দর একটা কাঁথা, এটাও আপনারা নিতে পারছেন, ভালো মানের কাঁথা। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখা দিচ্ছি,
কালার গুলো আমরা একটু শো করে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন হলুদ কালার হবে, তারপর আপনার জাম কালার হবে, দেন হচ্ছে আপনার সবুজ কালার হবে, তারপরে হচ্ছে আপনার খয়েরি কালার হবে, দেন হচ্ছে আপনার এই যে হালকা বেগুনি।
ইয়েলো, আচ্ছা পার্পেল কালার, আচ্ছা সবুজ কালার হবে, খয়েরি কালার, আচ্ছা হালকা বেগুনি।
এছাড়াও আরো পাঁচটা কালার আছে, আপনারা একটু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত বলেছেন ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বড় ফুলের কাঁথা দেখতে যাচ্ছিল ভাই,
আচ্ছা, বড় ফুলের কাঁথা অনেক আছে আমাদের কাছে। আহ আমরা একটু নকশির ভেতরে যাই, নকশির ভেতরে যাই আপনাদের দেখাই।
নকশির ভিতরে যাই। আচ্ছা, এইটা হচ্ছে একটা কালোর মধ্যে নকশি কাঁথা, ভারী কাজ।
এই যে দেখেন, হ্যাঁ নকশি কাঁথা, এই দেখেন
আচ্ছা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। এটা দেখেন ভারী কাজ যেহেতু, ব্যাক সাইডটা কিন্তু কাজ ছাড়া, অনেকে কিন্তু এরকম কাঁথা খুঁজেন।
জি
ওয়াও, বড় ফুল একজন চেয়েছেন।
বড় ফুল।
জিনের গার্লফ্রেন্ড আছে আমাদের সাথে।
তো এটাও চাইলে কিন্তু নিতে পারেন। এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেমন হচ্ছে আপনার এই যে সবুজ কাঁথাটা একটু খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, আনকমন একটা কালার।
সবুজটার আনকমন একটা কাজ করছে, এটা কিন্তু কুলা দিয়ে করা আছে।
আচ্ছা, মানুষ আসলে ফেসবুকে কি নাম রাখে, জিনের গার্লফ্রেন্ড। আচ্ছা ওকে, দেখেন এইটা হচ্ছে নকশি কাঁথা, কলস আছে, ফুল আছে, কুলা আছে, লতা কিন্তু দেওয়া আছে চারো সাইডে।
জি,
দেখেন খুব সুন্দর কিন্তু এইটা। এইটার প্রাইস কত থাকবে ভাই?
এটা আমরা আজকে ধামাকা অফারে দিব। এটার পূর্ব মূল্য পঁচিশশো টাকা ছিল, বাট আজকে মাত্র আপনাদেরকে দিব আঠারোশো পঞ্চাশ টাকা।
কত? পঁচিশশো। আচ্ছা ভাই, আবার একটু দেখান, আবার একটু দেখান।
আঠারোশো পঞ্চাশ টাকায় এই কাঁথা দেখেন, ভাবা যায়?
আঠারোশো পঞ্চাশ টাকায়
পঞ্চাশ টাকায় অনলি, কত ভালো মানের ভয়েল কাপড়ের উপরে করা।
সুতার, ভাই সুতার দামই তো আছে এক হাজার টাকা।
<laughs> ভাই আমরা আপনাদেরকে বলছি না যে কাঁথার সেলাইয়ের মজুরির দামে কাঁথা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কালার দেখাই দিই,
এই দেখেন কালার দেখায় দিই, কালার হবে আপনার দশটা কালার, দশটা কালার।
দশটা কালার।
আমরা সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি।
আচ্ছা, কালকে শুক্রবার আছে, সারাদিন চলে আসবেন নাবিল ফ্যাশনে।
হ্যাঁ জি
আর যারা আসতে পারবেন না অবশ্যই কিন্তু অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে সাদার মধ্যে একটা ডিজাইন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার আছে।
জি, এই যে দেখেন সাদার মধ্যে আছে, তারপরে এই যে গোলাপি কালার আছে, অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওরে নেভি ব্লু কালারও আছে।
তারপরে আপনার নেভি ব্লু, এই যে দেখেন, এই যে
দেখেন এই নকশি কাঁথার কতগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এছাড়াও আরো অনেক অনেক কালার আছে, আপনারা একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন, যার যেই কালার মন চাই নিতে পারবেন।
আচ্ছা, নুসরাত হাসনাম আছে আমাদের সাথে, কিভাবে অর্ডার করব জানতে যাচ্ছিল।
আচ্ছা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যার যেটা ভালো লাগবে। আর শুধুমাত্র একটা দুইটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, তাও আগামীকাল ছয়টার মধ্যে কিন্তু অর্ডার করতে হবে।
দিতে হবে, হ্যাঁ জি, অর্ডার করতে হবে ছয়টার মধ্যে।
আচ্ছা, এইটা দেখেন হাতি ঘোড়া কাঁথা,
খুবই চমৎকার ভালো মানের একটা কাঁথা। আর শুক্র শনিবার দিন কিন্তু আমাদের এখানে অনেক মানে ভিড় থাকে, সেক্ষেত্রে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন আপনারা, তাহলে কিন্তু আপনারা সহজেই কাঁথাগুলো পারচেস করতে পারবেন।
রাইট। আচ্ছা, রাইট রাইট ওকে। দেখেন এই যে ঘর আছে, কুলা আছে, হাতি আছে, গ্রাম ব্রাং, রাইট, এক কাঁথার ভিতরে ফুটে আছে।
নকশি ডিজাইন মানে গ্রাম বাংলার যত প্রকার ঐতিহ্য আছে সব ঐতিহ্য এক কাঁথার ভেতরে ফুটে উঠছে। এই যে হলুদ কালার হবে, তারপরে আপনার এই যে কালোটা আরো সুন্দর, তারপরে এই যে হোয়াইট কালার হবে, তারপরে আপনার এটা হবে বাঘের ডিজাইন, পেস্ট কালার, এই যে দেখেন, এই যে লালটাও হবে,
হলুদ কালার হবে, ব্ল্যাক কালার, আচ্ছা হোয়াইট কালার। আচ্ছা, লালটা খুলতে বলতেছিল, লালটা অবশ্যই খুলে দেখাবো। এই যে লালটা হবে, আসলে ডিজাইন সেমই থাকবে, জাস্ট কালারটা কিন্তু চেঞ্জ।
হ্যাঁ
এই যে লাল আছে, মেরুন আছে।
এই যে খয়েরি কালার হবে, হ্যাঁ।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই? হাতি ঘোড়া
এইটা ভাইয়া আমরা দিচ্ছি মাত্র উনিশশো টাকায়, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
বাইরে এখনো এইগুলো ছাব্বিশশো সাতাইশশো টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমরা হোলসেল দোকান বিধায় এত কমে আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, ওকে, কাঠালি কালারটা একটু খুলতে চাইছিল, কাঠালি কালার দেখাই দিছি অবশ্য, ভিডিও কল দিয়েন।
আচ্ছা, আপনারা ভিডিও কল দিয়েন, যে যার যেটা লাগবে পার্সোনালি ভিডিও কলে দেখে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে, কোনো সমস্যা নাই, যখন মন চায় তখনই কল দিবেন নাবিল ভাইকে, পেয়ে যাবেন।
এই যে দেখেন, জি জি, আচ্ছা এইটাও দেখতে পারেন, এইটাও কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে এক সুতোর কাজ।
হ্যাঁ, এক সুতার কাজ করা, এটা হচ্ছে একটু ভিআইপি কাঁথা বলি আমরা।
আচ্ছা, ভিআইপি কাঁথা।
বাইশশো টাকা দাম থাকবে।
আচ্ছা,
কাপড়টাও খুব ভালো মানের কাপড় এবং ব্যাক সাইডে ফিনিশিং আছে।
ব্যাক সাইডে কিন্তু ফিনিশিং
যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এই কাঁথাটা নিলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কাঁথাটা একটু হেভি হবে, হেভির ভেতরে।
হ্যাভি এর মধ্যে।
হ্যাঁ, তো আমরা আপনাদেরকে এটার ভেতরে পাঁচটা কালার আছে, বাইশশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
আমরা একটু দেখায় দিই, এই দেখেন, এই যে এক সুতার উপরে কাজ করা, একটু ভিআইপি কাঁথা, এক সুতার উপরে কাজ করা, এই যে সাদার উপরে লালটা খুবই সুন্দর।
আচ্ছা, পাঁচটা কালার থাকবে। ওকে, এক সুতার উপরে দেখেন, আবার বর্ডারও কিন্তু করা আছে, যে বর্ডারটা আছে এটা কিন্তু সুতো দিয়ে কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও, দেখেন এই যে সবুজ, সাদার মধ্যে সবুজ।
হ্যাঁ, তারপরে এই যে সাদার ভেতরে কালো, এই যে সাদায় কালোটা কিন্তু খুব ফোটে ভাই, অসাধারণ একটা কাঁথা।
অনেকে এক কালার সুতো চান, আপনারা এগুলো দেখতে পারেন, ফুটে আছে। আচ্ছা দেখেন এক দুই তিন চার পাঁচ, এই যে খয়েরিটা আছে,
তারপরে আপনার এই যে খয়েরি, মানে যত প্রকার কালার আছে সব কালারে কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, বাইশশো টাকা এগুলা।
হ্যাঁ, বাইশশো টাকায়।
আচ্ছা, অনলি বাইশশো টাকা আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কি কাঁথা ভাইয়া? এক
এইটা হচ্ছে আপনার আহ এটা ইয়া কাঁথা বলি আমরা, আপনার নকশি কাঁথা যেটা, হ্যাঁ নকশি কাঁথা।
নকশি কাঁথা। আচ্ছা, এরপরে ডিজাইনে চলে যাই।
তারপরে দেখাবো হচ্ছে আপনার সুন্দরী কাঁথা।
আসলে অনেক কাঁথা আছে কিন্তু, এরপর সুন্দরী কাঁথা, এই যে সুন্দরী ভাইয়া, রাইট, ভুলে যাই।
ভাই এত কাঁথার নামও মন থাকে না, নামও মাঝে মধ্যে ভুলে যাই।
আচ্ছা, সুন্দরী কাঁথা দেখাই,
মানে কাঁথা যারা বানায় এক একজন কাঁথার এক একটা নাম দেয়।
এক একটা নাম দেয়।
এই যে সুন্দরী কাঁথা চলে আসছে,
ওয়াও, দেখেন গোলাপ ফুল, এই যে গোলাপ ফুলের কাঁথা দেখতে চাইছিল, ফুলের কাঁথা।
হ্যাঁ এইটা হচ্ছে কুষ্টিয়ার একটা কাঁথা, ভয়েল কাপড়ের।
আচ্ছা, কুষ্টিয়ার ভয়েল কাপড়।
হ্যাঁ ভয়েল কাপড় ভালো মানের ভেতরে করা।
কালার গুলো দেখাই দিলাম, এই যে পেস্ট কালার, সবুজ colour, red colour, black colour, green colour, এই যে নেভি ব্লু আছে,
তারপরে এই যে দেখেন, মানে কাঁথা দেখাইতে দেখাইতে ভাই আমার পুরা ঘামায় গেছি।
এই যে জলপাই কালার, সিদ্ধ জলপাই, আচ্ছা মেরুন কালার।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন কতগুলা কালার আছে। সুন্দরী কাঁথার দাম কত ভাই?
সুন্দরী কাঁথার দাম দিচ্ছি আমরা মাত্র তেইশশো আশি টাকা, তেইশশো আশি টাকা।
তেইশশো আশি।
এই দেখেন ভিআইপি কালার, জাম কালার, জাম কালার এবং হচ্ছে সাদা কালার।
আচ্ছা, জাম কালার, ওকে, সাদা কালার,
এই কাঁথাটা গায়ে দিয়ে ঘুমাতে অনেক আরাম, Because আমরা একটা কাঁথাই খুলি জাস্ট, এই জাম কালারটাই খুলি, জাম কালারটাই খুলি।
রাইট। আচ্ছা, জাম কালার,
আর এইগুলো একটু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, হ্যাঁ যার যেটা লাগবে আমাদেরকে ছবি দিয়েন, আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখায় তারপরে কনফার্ম করব।
স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার।
এই যে দেখেন জাম কালার,
ওয়াও, দেখেন এক এক জায়গায় কিন্তু এক এক রকম ডিজাইন।
জি।
ওই পাশে এক রকম লতা ডিজাইন, এই পাশে মাঝখানে আরেক রকম, এই পাশে কিন্তু আরেক রকম। আপনারা কাঁথাটা দেখতে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন।
আর ব্যাক সাইডটা দেখেন, মানে আপনার ফ্রন্ট সাইডটা যেরকম ব্যাক সাইডটা মনে হয় তার থেকে আরো বেশি সুন্দর।
আচ্ছা, বেশি সুন্দর, রাইট।
এই যে দেখেন, মানে একই রকম।
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে সুন্দরী কাঁথা?
এটা প্রাইস তেইশশো আশি টাকা, দুই হাজার তিনশো আশি টাকা থাকবে অনলি আপনাদের জন্য।
তেইশশো আশি। আচ্ছা,
তো এই কালারগুলো আপনারা নিতে পারবেন।
ওকে,
তো এখন যেটা দেখাবো, আহ দুইটা স্পেশাল কালার আছে এটার ভিতরে, pink colour আছে, এক পিসই আছে ভাই, যার লাগবে দ্রুত নেবেন।
এরপরে এই যে pink colour, wow, light pink, baby pink, এক পিসই আছে।
আর এটা হচ্ছে আপনার নর্মাল যে পিঙ্ক কালারটা, রানী গোলাপি যেটা আমরা বলে থাকি, হ্যাঁ অত কালার মনেও থাকে না।
আচ্ছা, রানী গোলাপি। আচ্ছা, অনেক কালার আসলে। আচ্ছা, এরপরে
তারপরে আপনার যা আছে সেটা হচ্ছে শিরের কাঁথা, শিরের কাঁথা আমরা বলে থাকি।
শিরের কাঁথা।
এ দেখেন,
আচ্ছা, শিরের কাঁথাটা কোন জায়গার?
এইটা হচ্ছে আপনার জামালপুর, জামালপুরের ঐতিহ্যবাহী শিরের কাঁথা, ভি আকারে কাজ করা আছে।
জামালপুর। আচ্ছা, সুতোগুলো ভি আকার দিয়ে কাজ করা।
হ্যাঁ ভি আকারে আছে। এটার পূর্ব মূল্য ছিল আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আজকে এটা দিব মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা হলেই কিন্তু এই কাঁথাটা নিতে পারবেন।
আচ্ছা, চব্বিশশো টাকা। আচ্ছা, শিরের কাঁথা।
খুব ভালো মানের ভয়েল কাপড় দিয়ে কিন্তু করা আছে।
আচ্ছা, পাঁচটা কালার, শিরের কাঁথা চব্বিশশো টাকা।
কালার হবে পাঁচটা, এক দুই, হ্যাঁ চব্বিশশো টাকা থাকবে। এই যে সাদা একটা,
আচ্ছা, এই যে অরেঞ্জ কালারটা খুব সুন্দর, সাদাটা আরো সুন্দর, এই যে কুসুম কালার।
তারপরে আছে হচ্ছে কুসুম কালার, মানে প্রত্যেকটা কাঁথারই পাঁচ ছয়টা কালার কিন্তু অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দিচ্ছি।
দেখেন যারা অর্ডার করতে চায়
হ্যাঁ, অর্ডার যারা করতে চাচ্ছেন এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কিছু টাকা অ্যাডভান্স করবেন। আচ্ছা
এবং এটা হচ্ছে আমাদের পাইকারি নাম্বার, যারা বেশি নিবেন তারা যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে। আর যারা সরাসরি আসবেন, ঠিকানাটা হচ্ছে নাবিল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বনলতা কাঁচা বাজার মার্কেটের, এটা হচ্ছে দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এখানেও নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন ঠিকানাটা।
তো আমরা একটা স্পেশাল নিয়ে আসছি, এইটা হচ্ছে আপনার নকশির ভেতর দুই পাট কাজ করা ভাই, দুই পাট কাজ করা।
আচ্ছা স্পেশাল, আচ্ছা দুই পার্ট কাজ করা।
এই যে দেখেন
ওয়াও, কাঁথাটা দেখেন দর্শক কত সুন্দর
খুবই চমৎকার একটা কিন্তু নিখুঁত কাজ। হ্যাঁ,
দেখেন, মানে রং তুলে দিয়ে আর্ট করলেও কিন্তু এত সুন্দর হয় না, সুতো দিয়ে কাজ করে।
এই পিঠটা দেখেন আর একটু হালকা, মানে ওই সাইডটা একটু গাঢ়, এই সাইডটা একটু হালকা, দুই পাটেই কিন্তু কাজ করা আছে সমানভাবে।
আচ্ছা মানে দুই পার্টেই কাজ করা। আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
দুই পাশে কাজ অনুযায়ী চার হাজার টাকা দাম হওয়া উচিত ছিল, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার আটশো টাকায়, আঠাইশশো টাকায়।
আচ্ছা আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকায়।
তো এইটার ভেতরে আরো পাঁচটা কালার আছে, আপনারা একটু ভিডিও কল করবেন।
এরপরে কার্পেট কাঁথা। আচ্ছা
কার্পেট কাঁথা নিয়ে আসলাম, মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে।
কার্পেটের মতো দেখেন,
কার্পেট, এই দেখেন, এইটা হচ্ছে পুরা ভারী কাজ, ভারী ভরাট কাজের ভেতরে করা।
অল ওভার ওয়ার্ক। আচ্ছা ভারী কাজ,
হ্যাঁ, মানে কোনো জায়গায় আর বাদ রাখে নাই, মানে এত ছোট ছোট সেলাই, খুব নিখুঁত ভাবে সেলাই করছে।
ভরাট কাজ, রাইট। আচ্ছা আচ্ছা
আহ তো এর কালার গুলো আমরা চলেন দেখে নেই।
আচ্ছা এই যে কার্পেট কাঁথা,
কার্পেট কাঁথার কালার হবে পেস্ট কালার, আর কাপড় খুব ভালো মানের কাপড় হবে।
এই যে পেস্ট কালার, ব্ল্যাকটা তো দেখাই দিলাম, এই যে ব্লু কালার,
এই যে আপনার পেস্ট, এটা ডিপ পেস্ট হবে।
ডিপ পেস্ট, কুসুম কালার।
তারপর এই যে আপনার কুসুম কালারটা হবে।
আচ্ছা আচ্ছা ওয়াও, দেখেন অনেক কালার আছে কার্পেট কাঁথার।
আহ তারপরে আপনার এই যে দেখেন কত কালার আছে, গোলাপি, গোলাপি, কাউকে গিফট করার জন্য বেস্ট একটা কাঁথা কিন্তু।
এই যে গোলাপি, রাইট, মেরুন কালার।
তারপরে এটাও দেখতে পারেন। এমনকি আমাদের এখানে যশোরী কাঁথাও কিন্তু অনেক আছে।
আচ্ছা প্রাইস কত বলেছেন ভাই এটা?
এইটা প্রাইস মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা ওকে, এরপরে
তো এখন আমরা যেই কাঁথাটা দেখাবো সেটা হচ্ছে যশোরী কাঁথা। এখন একটু দামি কাঁথা দেখাবো, দামি ভিআইপি কাঁথা দেখাবো।
যশোরী কাঁথা, দামি কাঁথা। আচ্ছা আপনারা চাইলে যে কাউকে গিফট করতে পারেন এই কাঁথাগুলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, এইগুলো দেখেন গ্লেজ দিচ্ছে কিন্তু সুতোগুলো ভাইয়া,
জি জি, এটা হচ্ছে রেশমি সুতা দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করা।
রেশমি সুতা।
তো এটাও আপনারা নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা বিয়াল্লিশশো, রেশমি সুতা।
আর নকশির ভেতরে আরেকটা আছে ভিআইপি নকশি, এটা কিন্তু এক পিসি আছে, এক পিসি আছে, কমে ছেড়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা এক পিসি আছে। আচ্ছা
পূর্ব মূল্য ছিল ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ছয় হাজার টাকা করে দিলাম, ছয় হাজার টাকা।
আচ্ছা ছয় হাজার টাকা। এটাও কিন্তু রেশমি সুতা।
এই যে দেখেন, মানে আপনারা জিনিসটার দিকে তাকাবেন, দামটার দিকে নয়।
ওয়াও, দেখেন একেবারে গ্লেজ দিচ্ছে কিন্তু, রাইট।
এই দেখেন
আচ্ছা এটা হচ্ছে ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা, কাজটা করছে কত নিখুঁত কাজ, মানে একটা শ্রমিকের মিনিমাম সময় লাগছে ছয় থেকে সাত মাস, সাত মাস শুধু এই কাঁথাটা সেলাই উঠাইতে।
নিখুঁত কাজ, রাইট। ছয় থেকে সাত মাস।
আর ব্যাক পার্টটা সুন্দরভাবে ফিনিশিং করা আছে, তো সেক্ষেত্রে আপনারা এই কাঁথাটা নিয়ে নিতে পারছেন, ছয় হাজার টাকা থাকবে।
আচ্ছা ওকে, এটা হচ্ছে ছয় হাজার। আচ্ছা
এছাড়াও আমাদের কাছে রেগুলার নকশি আছে, আটত্রিশশো টাকা থেকে শুরু হবে। আমরা এখন আড়ং কাঁথা দেখাবো।
আচ্ছা ওকে, কালকে তো খোলা আছে কয়টা থেকে কয়টা পর্যন্ত ভাইয়া?
জি, আমাদের খোলা থাকবে হচ্ছে সকাল দশটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত।
কাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে? রাত দশটা পর্যন্ত। আচ্ছা, মঙ্গলবার তো বন্ধ থাকে।
হ্যাঁ, মঙ্গলবার মার্কেট বন্ধ থাকে।
আচ্ছা, খোলা থাক খোলা থাকতে পারে।
ঈদ উপলক্ষে এই সপ্তাহে খোলা দিতে পারে, খোলা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ঈদ তো আর মাত্র দুই সপ্তাহ বাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা একটু ধরে দেখেন ভাইয়া, দেখাইতে পারিনি।
আচ্ছা, আড়ং কাঁথাগুলো দেখাই।
এটা হচ্ছে আড়ং কাঁথা, এগুলো সাইজ একটু বড়,
হ্যাঁ, এটা হচ্ছে আট ফিট নয় ফিট হবে। আমাদের কাছে দশটা আড়ং কাঁথা আছে।
আট ফিট নয় ফিট।
এগুলো আপনার মেন আড়ংয়ের জায়গা থেকে কিনতে গেলে দেখা যায় যে ষোলো হাজার সতেরো হাজার টাকা লেগে যাবে, বাট আমরা আপনাদেরকে একবার রিজনেবল দামে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো, সেম কোয়ালিটি।
সাত হাজার পাঁচশো টাকা সেম কোয়ালিটি সেম জিনিসটাই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, একেবারে অর্ধেক দামে।
এগুলা ডিসকাউন্ট চলছে। আমাদের এখানে প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, সেই জায়গায় আমরা এখন দিচ্ছি ঈদের ঈদের জন্য ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওরে দেখেন এই কাঁথাটা দেখেন কত সুন্দর।
এই যে দেখ,
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
সাত হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা আছে,
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, সাত হাজার পাঁচশো টাকা। এই যে জলপাই কালার, এটা কিন্তু আরো সুন্দর। ডিজাইনটা একটু খুলে দেখাবো আমরা অবশ্যই।
এই যে এইটার দাম হচ্ছে সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা।
এইটা সাত হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সাত হাজার, রেশমি সুতো দিয়ে কাজ করা,
এগুলা ভিআইপি পার্সনদেরকে গিফট করার জন্য বা যাদের রুচি ভালো, এসি রুমে যারা ইউজ করতে চাচ্ছেন, রুচিশীল মানুষ যারা আছেন তারাই এগুলা নিতে পারবেন।
বেস্ট বেস্ট জিনিস। আচ্ছা, এই যে কালোর মধ্যে, আচ্ছা এইটা দেখেন কালোর মধ্যে আরো সুন্দর, এটা আপনারা দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
সাত হাজার পাঁচশো টাকা থাকবে অনলি। এই যে দেখেন,
হ্যাঁ, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
জি, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, লাস্ট আরেকটা কাঁথা দেখাই দিব কালোর মধ্যে,
আচ্ছা, এই যে এটা হবে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
মানে আহ
ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা কাঁথা গিফট আছে।
এই যে এই একটা কাঁথা আছে, এই ডিজাইনটা আমরা একটু দেখাই দিই, দেন আরেকটা কাঁথা দেখিয়ে লাইভটা আমরা শেষ করে দিব।
আচ্ছা, একটু দেখাই দিচ্ছি।
আপনারা লাইভটা শেয়ার করে রাখবেন।
আচ্ছা, অনেক অনেক কাঁথা দেখিয়েছি, একবারে নয়শো টাকা থেকে শুরু করে ছয় হাজার, সাত হাজার, আট হাজার পর্যন্ত আছে।
জি,
ওয়াও, এই কাঁথাটা দেখেন আরো সুন্দর কিন্তু, চমৎকার।
খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু, তো এটাও আপনারা নিতে পারছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
রাইট, সাত হাজার পাঁচশো।
আর আমাদের কাছে পনেরোশো পঞ্চাশ টাকার একটা কাঁথা আছে, আমরা একটু এটা দেখাই দিই।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, কাপড় কিন্তু ডাবল কালার।
এটা মিসিং হয়ে গেছিল, হ্যাঁ, ডাবল কালারের। এই দেখেন,
আচ্ছা, ওয়াও, রাইট, আসলে
দেখাইতে দেখাইতে মানে একটা না একটা ডিজাইন ছুটেই যায়।
এটার ভেতরে এটার ভেতরে লাল হলুদ লাল সবুজ হবে, পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
এত এত ডিজাইন। আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দিচ্ছি,
অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা খুচরা নেবেন এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা পাইকারি নেবেন ব্যবসার উদ্দেশ্যে এই নাম্বারটাতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করা লাগবে কিনা ভাইয়া?
আহ কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা জি
কিছু টাকা। আচ্ছা, ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।